একটা গাছ যদি লাগাবেন আপনি কত বছর?
অন্তত 7 বছর আপনি ব্যবহার করবেন, খাইতে পারবেন।
7 বছর আপনি ব্যবহার করতে পারবেন এবং এখান থেকেই চারা হবে, আপনি জমিও বাড়াইতে পারবেন, তাই না?
হ্যাঁ, এখান থেকে আপনি যখন ওই নিচে থেকে বাইরে হবে, এই যে একটা আপনি দেখেন, এই যে বাহির হচ্ছে।
হ্যাঁ, এই যে দর্শক এখানে দেখাই আমরা, এদিকে চাচা এদিকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকগুলা মুড়িয়ে দিয়েছে, মুড়িয়ে দেওয়া বলে যে ওই পর্যন্ত উঠলে মুড়িয়ে দিছে। এই যে এখানে সেই মুড়িয়ে দেওয়া ডালগুলা দেখছেন, কি কইতেছিলেন আমাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা, হ্যাঁ এগুলা আর কি আমরা উপরে উঠলে মুড়ি, এই যে ছাড়ছে, এই যে ধরেন এরকম ছাড়বো, তো যখন বেশি হয়ে যাবে তখন আপনি এখান থেকে কাটি নিয়ে আরেকটা লাগান, এটাও নষ্ট হবে না।
হুম, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ। আরেকটা কতবার মোড়ান? কতবার?
কতবার? বছরে দুইবার, দুইবার
একটা বছরে দুইবার। আচ্ছা, আর এই পান পাতা এরকম ফুটা হয় কেন?
এটা ফুটা হয়। এটা বোধ হয় ওই যে লীলা হলদি একটা হিরিং আছে, ওই হিরিংটা বসিয়ে খাইছে।
হুম, তাহলে।
ঠিক।